আসসালামু আলাইকুম। পাঁচ দিন বয়সে আসিল মুরগির দাম সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলোর বয়স হচ্ছে আজকে পাঁচ থেকে ছয় দিন হবে। তো আপনারা যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোকে তিন দিনের অ্যান্টিবায়োটিক ডোজ করা আছে, আর বুটিং আপাতত দশ বারো দিন করবো। এখন ঠান্ডার সিজন, তাই দশ দশ পনেরো দিন বোর্ডিং করতে হবে। চলুন একবার এগুলোর মা বাবাকে দেখে নিই। তো এগুলো হচ্ছে আমার আসিল মুরগির প্যারেন্টস, এগুলো থেকে আমি বাচ্চা নিই। তো আপনারা যারা বাচ্চা নিতে নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। এগুলো প্যারেন্টসগুলো মাশাল্লাহ ভালো ভালো সাইজের, ভালো ব্লাডের। এখানে হচ্ছে আমার মুরগা, প্রায় তিরিশ ইঞ্চি হবে মাশাল্লাহ যাওয়া মুরগা। আর এখানে আছে মুরগি, এখানে আছে মুরগি, আর এখানে আছে মুরগি, আর এখানে আছে একটা যাওয়া মুরগা আর একটা মুরগি। তো আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। আমার বিটারগুলো অত্যন্ত ভালো এবং বড় বড় সাইজের। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।